রাধে রাধে, শুভ সকাল। এই যে সকালবেলা কাজ শুরু করলাম, এই যে এতগুলো বাসন ধুলাম, তারপরে গ্যাস পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে একদম আমার দিনটা এরকম শুরু হয়। এখন বাজে হচ্ছে 4:45। আশা করি শুরুতেই দেখতে পেয়েছেন যে 4:30 আমি জানলাটা খুললাম, খুলে বন্ধ করে দিলাম, কারণ অন্ধকার তখন বাইরে, তাই বন্ধ করে দিলাম। তো চলুন ঘরে যাই। এবার আমার ছেলেটা উঠে পড়েছে, ছেলেটা উঠলেই দরজা খুলে দাও। স্নানও হয়ে গেছে আমার। আর এখানে এই যে মহামন্ত্র শুনতে শুনতে আমি আমার কাজগুলো সারলাম, এরপরে আনাজ কাটতে বসবো। তো চলুন।
তো অন্ধকার, অনেক অন্ধকার বাইরেটা এখন। তো সে কি করছে দেখাই। কোথায় গেল আমার ছেলেটা? আমার সোনু বাবা কোথায় গেল? এখানে খুলে দিতে হবে। আজকে মিষ্টি নেই, ওর মনটা খারাপ হয়ে আছে। বাবু, মিটি বনু কোথায় গেছে? আচ্ছা আচ্ছা, কোথায় গেছে? কোথা? ওই রে, ওই মিটি বনু কই? এই যে সবজি কাটা হয়ে গেল। এই যে কাঁকরোল আর বেগুন ভাজবো। এটা কাঁকরোলের একটা নতুন রেসিপি করব। আর এই আলুটা সেদ্ধ করব, মানে আলু মাখা। এখানে এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। মিটিকে আজকে দেখতে পাচ্ছিস না তুই? ও বই আলি আয়, চলে আয় এদিকে আয়, আয় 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 এদিকে আয়। বাজে যে 5:20। আর এই যে আমার গরম জল এক গ্লাস। এই যে এবার আমার চা বসেছি। আর এই যে ছোলা আলুর তরকারি করব। এখানে কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে। কলমি শাকটা ভাজা করব পেঁয়াজ দিয়ে, রেসিপি। তো পূজা পাঠ কমপ্লিট। আজকে বৃহস্পতিবার, পূজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আর আমার ওদিকে রান্নাও কমপ্লিট। বেগুন ভাজা, কাঁকরোলের ঝাল, আলু মাখা, কলমি শাক ভাজা, ডিম সেদ্ধ, ছোলা আলুর তরকারি, ভাত, ছখানা কমপ্লিট হয়ে গেছে। আর আকাশটা মেঘলা মেঘলা করেছে, জামা কাপড়গুলো শুকোতে দিই, দিয়ে চলে যাবো। আর এই যে মাস্টারমশাই, মাস্টারমশাই, এই যে রাধে রাধে, সুপ্রভাত। তো চলুন এবার রেডি হই বেরোই। রান্না বান্না তো কমপ্লিট, মিষ্টি নেই বললাম, আমার বাড়ি গেছে। এই যে জানি ঘুম থেকে উঠলাম, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল বলে আজকে মানে ঘর দোর খালি মুছে আর শুয়ে পড়েছিলাম। এখন দেখি কি খাওয়া যায় আনি। যে ব্যাটাকে ছাড়লাম, এখানে বসে আছে। এখন বাজে হচ্ছে এই যে 3:20, মানে মুভি চলছে। এই তো সোনা ছেলে বসে পড়েছে। একটু বিস্কুট আর কিছু খাইনি, এখন ঘুম থেকে উঠে বেশ ভালো লাগছে। আর ওয়েদারটা কি সুন্দর আজকে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে। আর ওখানে ছেলেটাকে এনে বসিয়ে দিলাম, কারণ বাইরে বিড়ালের ভয় লাগছে, উপর থেকে বিড়ালটা কখন নেমে চলে আসে না, ভয় লাগে।
বসে আছে এই যে ল্যাপটপ, ল্যাপটপ টেবিলের নিচে। আবার ফোনটা দেবো, দেখবেন এই ওই। আচ্ছা, তুমি কি বুঝতে পারছো যে তোমার ভিডিও চলছে? কামড়াচ্ছ কেন ফোনটাকে? ফোনটাকে কামড়াচ্ছ কেন? চলো টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও। কামড়াচ্ছে, এরম করে কামড়াবে। শুনটাই শুনটাই।
সেই ভোর 4:30 থেকে ভিডিও শুরু করেছিলাম, এখন বাজে বিকাল 4:45। এই যে আমি কাজ সারছি এখানে। এখন এই রান্নাঘরের এই ওপরগুলো পরিষ্কার করলাম, কারণ তখন শরীরটা এতটাই খারাপ লাগছিল যে শুধুমাত্র নিজের ফ্লোর মুছে চলে গেছিলাম। এখন এলাম, এগুলো পরিষ্কার করলাম, আটা মাখলাম, দিয়ে এখানে বোতলগুলোয় জল ভরি চলে যাই। চলুন তাহলে রান্নাঘর থেকেই শুরু করেছিলাম আর রান্নাঘরে এসেই শেষ করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।